फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে ধারাবাহিকভাবে শুরু হচ্ছে বিষয়ভিত্তিক ইলমে নাহু এর আলোচনা। আজকে ইচ্ছে করে একটি কঠিন বিষয় অর্থাৎ অতি সহজে গায়রে মুনসারিফ বের করার পদ্ধতি সম্পর্কে আলোচনার বিষয়টি নির্বাচন করা হয়েছে। কারণ কঠিন বিষয়টি যখন আমরা পারবো তখন আমাদের মনে আত্মবিশ্বাস আসবে, নাহু এটা কোনো কঠিন বিষয় নয়, বরং এটা সহজ, এটা আমি পারবো। তখন এই অনুভবটা নিজের মধ্যে আসবে। কারণ যখন কঠিন বিষয়টা আমরা আয়ত্ত করতে পারবো তখন আমার মধ্যে আত্মবিশ্বাস আসবে যে আমি নাহুর বাকি অংশগুলো ভালোভাবে বুঝতে পারবো বা আমার দ্বারা বোঝা সম্ভব। তাই এই বিষয়টি নির্বাচন করা হয়েছে। তাই আজকে অতি সহজে গাইরে মুনসারিফ গাইরে মুনসারিফ বের করার পদ্ধতি সম্পর্কে যে আলোচনাটি করা হবে, এই আলোচনাটি তাদের জন্য যারা গাইরে মুনসারিফের নয়টি সবব সম্পর্কে ধারণা আছে কিন্তু তারপরেও প্র্যাকটিক্যালি আমরা সেটা খাটাইতে পারতেছি না, প্রয়োগ করতে পারতেছি না, তাদের জন্য। যারা ওই নয় সবব সম্পর্কে একেবারে অজ্ঞ বা শিখি নাই, কোনো ধরনের বিস্তারিত আলোচনা জানা নাই, তারা এই দরসটা নাও বুঝতে পারে। পরবর্তীতে তাদের জন্য, অর্থাৎ যারা বিস্তারিত নয় সবব সম্পর্কে জানি না, তাদের জন্য একটি একটি করে ভিডিও সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। এক নজরে গাইরে মুনসারিফ এর সববসমূহ। গাইরে মুনসারিফ এর সবব নয়টি। তাহলে প্রথমে এখানে নয়টি সবব দেওয়া হলো। গাইরে মুনসারিফের নয়টি সবব হলো আদল, ওয়াসফ, তানীস, মারেফা, উজমা, জমা, তারকিব, ওজনে ফে'ল, আলিফ নুন জায়েদাতান। এগুলোর মাঝে বিভিন্ন কালার রয়েছে। এই কালারগুলোর একটা বিশেষ হেকমতে এই কালারগুলো দেওয়া হয়েছে। যেমন জামা, এটাকে পৃথকভাবে আলাদা কালার করা হয়েছে, কারণ এটা এক সবব দুই সববের কায়েমকাম। নয়টা সববের মধ্যে এই সববটাই এককভাবে এক সববের দুই সববের কায়েমকাম, তাই তাকে পৃথক কালার দেওয়া হয়েছে। এর মাঝে দেখতে পাই আমরা মারেফা, ওয়াসফ, এই দুইটাকে এক ধরনের কালার দেওয়া হয়েছে এবং এই দুইটাকে বলা হয় বাকি সমস্ত সববের জন্য দুইটা দল প্রধান, বা মারেফা একটা দল প্রধান, ওয়াসফ একটা দল প্রধান। এই জমা ছাড়া, কারণ যে কোনো সবব অন্য একটি সববের সাথে মিলে গায়রে মুনসারিফ হইতে চায়, তাহলে হয়তো মারেফের সাথে মিলবে, অন্যথায় ওয়াসফের সাথে মিলবে। আলাদাভাবে এই দুটি মিলে, আলাদাভাবে এই দুটি মিলে, আলাদাভাবে এটা আর এটা মিলে তারা গায়রে মুনসারিফ হইতে পারবে না। মানে এই দুইটির কোনো একটির মাধ্যমে গায়রে মুনসারিফ হইতে হবে, এই জন্য এই দুটোকে দল প্রদান করা হয়েছে। এরপরে আমরা দেখতেছি আদল, ওজনে ফে'ল, আলিফ, নুন জায়েদাতান, এই তিনটা আলাদা কালার দেওয়া হয়েছে, কারণ এই তিনটার বৈশিষ্ট্য হলো এই তিনটা ওয়াসফের সাথে মিলেও গায়রে মুনসারিফ হইতে পারে, আবার এই তিনটা মারেফের সাথে মিলেও গায়রে মুনসারিফ হইতে পারে। অর্থাৎ আদল আর ওয়াসফ গায়রে মুনসারিফ হবে, ঠিক ওয়াসফ ওজনে ফে'ল গায়রে মুনসারিফ হবে, ওয়াসফ আলিফ নুন জায়েদাতান মিলেও গায়রে মুনসারিফ হবে।
আবার এই তিনটা মারেফার সাথে মিলেও গায়রে মুনসারিফ হইতে পারে, যেমন মারেফা এবং আদল মিলে গায়রে মুনসারিফ হবে, মারেফা এবং ওজনে ফে'ল মিলে গায়রে মুনসারিফ হবে, মারেফা এবং আলিফ নুন জায়েদ মিলেও গায়রে মুনসারিফ হইতে পারে। আর বাকি এই তিনটা কালারহীন রাখা হয়েছে। এই তিনটার বৈশিষ্ট্য হলো এই তিনটা শুধুমাত্র মারেফার সাথে মিলিত হবে। তাই যেহেতু মারেফার সাথে মিলিত হয়, ওয়াসফের সাথে সেগুলো মিলিত হয় না। তাহলে ওয়াসফ আর মারেফা কখনো একত্র হয় না। যেহেতু ওয়াসফ আর মারেফা কখনো একত্র হয় না বা একত্রিত হয়ে গায়রে মুনসারিফের স্বভাব হয় না, তাই মারেফার সাথে খাস যে তিন প্রকার আছে এগুলোর সাথেও কখনো ওয়াসফ মিলিত হবে না। তাই কখনো ওয়াসফ মারেফা এই দুইটা মিলে গায়রে মুনসারিফ হবে না, তাই ওয়াসফ তানীস মিলে গায়রে মুনসারিফ হবে না, ওয়াসফ উজমা মিলে গায়রে মুনসারিফ হবে না, ওয়াসফ তারকিব মিলে গায়রে মুনসারিফ হবে না। আমরা কিতাবে কিন্তু শুধুমাত্র বলেছি ওয়াসফ আলমের সাথে একত্র হয় না, এতটুকু, কিন্তু এই বাকিগুলো এটার ফাওয়ায়েদের মধ্যে চলে আসছে। তাহলে এখন আমরা এর পরবর্তী আলোচনায় যাচ্ছি। এখানে আমরা যেহেতু সববগুলো সম্পর্কে আলোচনা করলাম, তাই সববের অল্প কিছু উদাহরণ দেওয়া হলো। যদি এই উদাহরণগুলো আমরা মুখস্থ করতে রাখতে পারি তাহলে পরবর্তীতে আমাদের গায়রে মুনসারিফটা বোঝা সহজ হবে। এর মধ্যে আদল, আদলের জন্য সোলাসু, মাসলাসু, ওমারু, উখারু এই উদাহরণগুলো মুখস্থ রাখা জরুরি। ওয়াসফ যেমন উখারু, আহমারু, আতশানু, তানীস যেমন জাইনাবু, আয়েশাতু, তলহাতু, আকরাবু, হুবলা, হামরাউ, মারেফা যেমন ওমারু, আহমাদু, ইমরানু, আয়েশাতু, ইব্রাহিমু, বালাবাক্কু, উজমা যেমন ইব্রাহিমু, জমা যেমন মাসাজিদু, মাসাবিহু, দাওয়াবু, তারকিব যেমন বালাবাক্কু, ওজনে ফে'ল যেমন শাম্মারা, দুরিবা, আহমাদু, ইয়াগুসা, ইয়াগুসু হবে ইয়াগুসু, উখারু, আলিফ নুন জায়েদাতান যেমন ইমরানু, আতশানু। এখন আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের এই মূল আলোচনাটা ছিল গায়রে মুনসারিফ সহজে কিভাবে আমরা বের করতে পারি, এটা এই শখের মাধ্যমে আমরা সহজে বের করতে পারবো। কিভাবে? প্রথমে যখন আমাদেরকে একটা শব্দ জিজ্ঞাসা করা হবে এই শব্দটি মুনসারিফ না গায়রে মুনসারিফ, তখন আমাদের প্রথমেই দেখতে হবে এই শব্দের মধ্যে এমন স্বভাব আছে কিনা যা এক স্বভাব দুই স্বভাবের স্থলাভিষিক্ত। কারণ যদি এই তিনটা স্বভাবের মধ্যে কোনো একটা আসে সরাসরি আমরা সেটাকে ওই স্বভাব মানে গায়রে মুনসারিফ বলতে পারবো। তবে আলিফে মাকসুরা জায়েদা, আলিফে মামদুদা জায়েদা, জায়েদা শব্দটাকে অতিরিক্ত আমরা বললাম, এটার একটা হেকমত আছে যা আমরা বিস্তারিত আলোচনার সময় বলবো। তা আপাতত আমরা স্বাভাবিকভাবে বুঝে নিই, এগুলো আসলে আমরা অন্য কোনো স্বভাবের প্রতি মুখাপেক্ষী হব না, সরাসরি গায়রে মুনসারিফ আপাতত বলে দিব। এরপরে যদি দেখি না শব্দটি এরকম নয়, এক স্বভাব দুই স্বভাবের কায়েম মোকাম এরকম নয়, বরং তার মধ্যে আলাদা স্বভাব রয়েছে, মানে একটি একটি আলাদা আলাদা দুইটি স্বভাব মিলে গায়রে মুনসারিফ হয়েছে, তাহলে আমরা এখানে চলে আসব। এখানে আসলেই তখন আমরা এই আগের দুইটি দল দেখতে পারবো, একটা আলমের দল, একটি ওয়াসফের দল। তা ওয়াসফের দলের মধ্যে রয়েছে আদল, উজনে ফে'ল আর আলিফ নুন জায়েদাতান। ঠিক এমনিভাবে আলমের দলের মধ্যে প্রথম তিনটি এটি, আমি আগেই বলছিলাম এই তিনটি ওয়াসফের সাথে মিলিত হয়, এই তিনটি আলমের সাথে মিলিত হয়। এরপরে আলমের সাথে রয়েছে তানীস, উজমা, তারকিব, এই তিনটি অতিরিক্ত। এখন আমরা আমাদের প্র্যাকটিক্যালে চলে যাব যে এই শখ দ্বারা আমরা কিভাবে বুঝতে পারি আমাদের আলোচনাটা।
এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণগুলো নিয়েই আমি বোঝানোর চেষ্টা করব। উদাহরণগুলোর মধ্যে আমরা একটা একটা উদাহরণ নিচ্ছি, যেমন আহমাদু একটা উদাহরণ। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে এখানে এক সবব দুই সববের কোনো একটি আসছে কিনা। আহমাদু শব্দটা জমা মুনতাহাল জুমু নয়, আলিফ আলিফে মাকসুরা জায়েদা নয়, আলিফে মামদুদা জায়েদা নয়, তাই এই প্রকারে নেই। এখন আহমাদুর মধ্যে আমাদের দেখতে হবে এটা ওয়াসফের দল না আলমের দল। আহমাদু যেহেতু একজন ব্যক্তির নাম, তাই এটা আলম। তার আলমের দল হলে তাহলে আমাদের এই ছয়টার মধ্যে খুঁজে বের করতে হবে আহমাদু শব্দটা এই আলমের সাথে আর কোন স্বভাব পাওয়া গেছে। আদলের কোনো ওজন তার মধ্যে পাওয়া যায় নাই। ওজনে ফেল, হ্যাঁ ওজনে ফেল, যেমন মুজারের ওয়াহিদ মুতাকাল্লিমের সিগার সাথে তাই মিলে যাওয়ার কারণে তাহলে আলম এবং উজনে ফেলের কারণে সে গায়রে মুনসারিফ। আলিফ নুন জায়েদাতান নেই, তার মধ্যে তানীস নেই, উজমা নেই, তারকিব নেই। তাহলে নিশ্চিত আমরা বুঝতে পারলাম আহমাদু শব্দটির মধ্যে আমরা আলম পাইলাম এবং ওজনে ফেল, এই দুটি সববের কারণে এটি গায়রে মুনসারিফ। মাসাজিদু শব্দের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই এটা প্রথমেই জমা মুনতাহাল জুমু এর মাফাইলু ওজনে এসেছে, তাই এটা এক সবব দুই সববের কায়েম মুকাম হওয়ার কারণে গায়রে মুনসারিফ। লোকমান শব্দের দিকে তাকাইলে এটা এই তিন প্রকারের মধ্যে পড়তেছে না। তাহলে আমরা দেখি লোকমান এটা ওয়াসফের দল না আলমের দল। লোকমান একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, তাই এটা আলমের দল। এখন আমাদের এগুলোতে খুঁজতে হবে এটার মধ্যে কোনটা মিলে। আদলের কোনো ওজনের সাথে মিলে নাই, উজনে ফেলের কোনো ওজনের সাথে মিলে নাই, আলিফ নুন জায়েদাতান হ্যাঁ এটার সাথে মিলে গেছে। তাই এটার মধ্যে দুইটা স্বভাব পেলাম, একটা হলো আলম আর এটা হলো আলিফ নুন জায়েদাতান। বাকিগুলো আমরা চেক করি, তানীস এটার মধ্যে নাই, উজমা হ্যাঁ উজমা আরেকটি স্বভাব পাওয়া গেল, তার মধ্যে গায়রে মুনসারিফের আরেকটি কারণ পাওয়া গেল আলম এবং উজমা, আলম এবং উজমা তার কি পাওয়া যায়নি। তাহলে লোকমানুন শব্দটা এমন শব্দ যে শব্দের মধ্যে আমরা আলম আলিফ নুন জায়েদাতানের কারণেও গায়রে মুনসারিফ পড়তে পারি, বা আলম এবং উজমা পাওয়ার কারণেও গায়রে মুনসারিফ পড়তে পারি। হ্যাঁ এটার মধ্যে যদি কেউ উজনে আলিফ নুন জায়েদাতান এবং উজমা এই দুইটি সবব দ্বারা গায়রে মুনসারিফ বলতে চায় তাহলে সম্ভব না, কারণ আমরা আগেই বলেছি গায়রে মুনসারিফ হওয়ার জন্য যদি দুই সবব মিলে হয় তাহলে এই দুইটার কোনো একটা মাধ্যমে হতে হবে, হয়তো আলমের সাথে মিলে অন্য কোনো একটি, অথবা ওয়াসফের সাথে মিলে অন্য কোনো একটি, এভাবে মিলে সে গায়রে মুনসারিফ হইতে পারবে, এককভাবে হইতে পারবে না। কারণ কি, এগুলোর জন্য আলমিয়ত জায়েজ, এগুলোর জন্য আলমিয়ত শর্ত, আর এগুলোর জন্য ওয়াসফ শর্ত বলতে পারেন। ওয়াসফ শর্ত বলে ওয়াসফ জায়েজ, অর্থাৎ ওয়াসফের সাথে থাকবে না হয়তো আলম এর সাথে থাকবে, অন্য কোনো সুরত তাদের নেই। ইব্রাহিম এই শব্দের দিকে যদি তাকাই তাহলে এই তিন প্রকারের কোনো প্রকারের মধ্যে আমরা তাকে দেখতেছি না। ইব্রাহিম শব্দটা নির্দিষ্ট নাম হওয়ার কারণে এটা আলমের দলের, আলমের সাথে আদল নয়, সে উজনে ফেল নয়, আলিফ নুন জায়েদ নয়, তানীস নয়, এটা উজমা, তারকিব নয়। তাহলে এটার মধ্যে আমরা দুইটা স্বভাব পাচ্ছি, একটি হলো আলম আর একটি হলো উজমা। তা আহমাদু শব্দটি ইয়া আহমাদু একই জিনিস, তাহলে এটা আর আলোচনায় লাগবে না। ঈসা শব্দটি যদি দেখি আমরা তাহলে এটার মধ্যে আলিফে মাকসুরা আছে, কিন্তু এই তিন প্রকারের মধ্যে আলিফে মাকসুরা জায়েদা তার মধ্যে এটা রয়েছে।
যেহেতু ঈসা শব্দের মধ্যে আলিফে মাকসুরা জায়দা রয়েছে, তাই এটা ইসমে মাকসুরের প্রকার বা ইসমে মাকসুরের এরাব সে গ্রহণ করবে, কিন্তু তারপরেও সে গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ কীভাবে? যে এরাব গ্রহণ করবে সে ইসমে মাকসুরের, কিন্তু সে গায়রে মুনসারিফও হতে পারবে। আলিফে মাকসুরা যে সমস্ত ইসিমগুলো হয় সেগুলোর দুইটা সুরত পাওয়া যায়। শুধুমাত্র আলিফে মাকসুরা হয়ে সে তেরো নম্বর প্রকারের এরাব গ্রহণ করতে পারে, বা সে গায়রে মুনসারিফ হয়েও তেরো নম্বরের এরাব গ্রহণ করতে পারে। মানে শব্দটা গায়রে মুনসারিফ ঠিক আছে, তার মধ্যে সব পাওয়া গেছে, কিন্তু আলিফ হওয়ার কারণে সে আলিফে মাকসুরা থেকে এরাবের দিক থেকে বের হতে পারবে না। তাই দেখা যাচ্ছে আমরা ঈসা শব্দটি ইসমে মাকসুর তেরো নম্বর প্রকারে থাকবে ঠিক, কিন্তু সেও গায়রে মুনসারিফ, কেননা তার মধ্যে আলম পাইলাম আমরা, আলমের সাথে সাথে তার মধ্যে উজমা অনারবি পাইলাম, অন্যগুলো পাওয়া যায় না, তার মধ্যে দুইটা সবব পাওয়ার কারণে সে গায়রে মুনসারিফ। কিন্তু গায়রে মুনসারিফ হলেও আলিফে মাকসুরার এরাবটা গ্রহণ করবে। ওসমান শব্দটা আমরা লোকমানের সাথে কিয়াস করতে পারি, কারণ ওসমান একটি নাম, লোকমান একটি নাম। তাই লোকমানের মধ্যে যেমনিভাবে আমরা পাইছিলাম আলম পাইছিলাম এবং আলিফ নুন জায়েদাতান পাইছিলাম, কিন্তু আরেকটা জিনিস পাইছিলাম আলম এবং উজমা। ওসমান শব্দটাও যদি আমরা অনারবি ধরি তাহলে এটার মধ্যে আলম এবং উজমা, আর যদি আরবি থাকে তাহলে এটা না পাইলেও আমরা নিশ্চিত পাইলাম আলম এবং আলিফ নুন জায়েদাতান, এটা ঠিকই থাকবে। কিন্তু উজমাটা ওইটা আমাদের দেখতে হবে যে আসলে আরবির মধ্যে এটা আছে কিনা। তা উজমার আলোচনার মধ্যে আমরা আলোচনাটা এটা নিয়ে আসবো বা তাহকিক করবো যে আসলে কোনগুলোকে আমরা উজমা ধরতে পারবো, কোনগুলোকে ধরতে পারবো না। হামরা ও শব্দের দিকে যদি আমরা তাকাই তাহলে হামরা ও এটা আলিফের মামদুদা জায়েদা, তাই এটা গায়রে মুনসারিফ, এক সবব দুই সববের কায়েম মুকাম। মাদি কারাবু, এটা যদি তাকাই এই দুইটা মিলে একটা শব্দ হয়ে গেছে মাদি কারাবু, এটা এই তিন সববের মধ্যে কোনোটাই নাই। তাহলে নির্দিষ্ট যেহেতু নাম তাহলে আলমের দলে আছে, কিন্তু এটা আদল না, ওজনে ফে'ল না, আলিফ নুন জায়েদাতান না, তানীস না, উজমা না, এই তারকিব। তাহলে তারকিব, হ্যাঁ এটা উজমা হইতে পারবে কিনা এটা আমাদের উজমার আলোচনায় দেখবো ইনশাআল্লাহ। তাহলে আলম এটা কি উজমা হইতে পারবে কিনা। ইমরান শব্দটা তাহলে আমাদের ওসমান, লোকমান এগুলোর মতো, মাসাবিহ শব্দটা মাসাজিদের মতো, ফকরা ও শব্দটা আলিফে মামদুদা এই প্রকারের, অর্থাৎ এটাও গায়রে মুনসারিফ। সালমা শব্দটা ইসমে মাকসুর, এটাও ঈসা এই শব্দের মতে, তবে এটার মধ্যে একটু পার্থক্য হলো ঈসা শব্দের মধ্যে আমরা ইসমে মাকসুর ধরার সাথে সাথে গায়রে মুনসারিফ বলছিলাম, কারণ ছিল ঈসা শব্দটার মধ্যে আলম পাওয়া গেছে এবং উজমা পাওয়া গেছে, কিন্তু সালমা শব্দের মধ্যে আলম পাওয়া গেছে এবং তানীস পাওয়া গেছে, অন্যগুলো পাওয়া যায় নাই, কারণ সালমা এটা আরবি শব্দ। মানাফিয়াও এটা আমাদের জমা মুনতাহাল জুমুর প্রকার, মাফাইলু আর এটা মাফাইলু এই ওজনে। বেলাল আহমদ, দুটি শব্দ মিলে এক শব্দ গঠন হয়েছে, তাই বেলাল আহমদের মধ্যে তারকিব পাওয়া যাচ্ছে, তার নির্দিষ্ট একজনের নাম, তাই এটার মধ্যে এই তারকিব আলম এবং তারকিব পাওয়া গেছে।
মুসা শব্দটা ঈসা এর মতোই, এটাও ইসমে মাকসুর, সাথে সাথে এটাও গায়রে মুনসারিফ হইতে পারবে। তবে এটা নিয়ে একটু বিস্তারিত পরে আলোচনা আমাদের থাকবে, এটার নির্দিষ্ট ইসমে মাকসুরের আলোচনায়। আখদরু, আখদরু শব্দটা কি? আখদরু বন্ধুরা এই তিনটা প্রকারের মধ্যে নাই। আখদরু যেহেতু একটা রং, নির্দিষ্ট নাম বা আলমের প্রকারে যাইতে পারতেছে না, তাহলে ওয়াসফের প্রকার। ওয়াসফ তাহলে এই তিন প্রকারের মধ্যে কোনো এক প্রকার হবে। তাহলে এটার সাথে আদল মিলে নাই, কারণ এই ওজনে আদলের কোনো ওজন নেই। ওজনে ফেল, হ্যাঁ ওজনে ফেলের ওয়াহিদ মুতাকাল্লিমের ওজনটা এই ওজনে থাকার কারণে এটা ওজনে ফেল। সুতরাং আমরা আহমারুর মধ্যে ওয়াসফ এবং ওজনে ফেল পেলাম, আলিফ নুন জায়েদাতান এখানে নেই। আসফিরু শব্দটা এটা মাসাজিদুর মতোই। ইদ্রিস শব্দটা গায়রে মুনসারিফ, কারণ এগুলো হয় নাই এবং আলম হওয়ার সাথে সাথে এটার মধ্যে আমরা উজমা পাইছি, আলম হওয়ার সাথে সাথে ইদ্রিস শব্দের মধ্যে উজমা পেয়েছি অনারবি। বাংলাদেশ শব্দটা এটাও গায়রে মুনসারিফ, এটার কারণ হলো যে এখানে আমরা এই প্রকারগুলো পাই নাই ঠিক, কিন্তু এটা আলম পেয়েছি নির্দিষ্ট। বাংলাদেশ একটা নির্দিষ্ট দেশের নাম, এই আলমের দলের মধ্যে সে আছে। এক নম্বর তানিসও পাওয়া যায় তার মধ্যে এবং উজমাও পাওয়া যায়। তাহলে বাংলাদেশ শব্দটি এক আলম উজমা, এই কারণেও গায়রে মুনসারিফ, বা আলম তানীস এই কারণেও, কারণ জায়গার নামগুলো মুয়ান্নাস হয়। জুফারু এই শব্দটি যদি তাকাই তাহলে এই তিন প্রকারের মধ্যে পড়তেছে না। জুফার একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, তাই এটা আলমের দলের, আলমের সাথে সে আদলের একটি ওজন ফোয়াল ওজনের সাথে মিলে গেছে, তাই জুফারু শব্দের মধ্যে আলম এবং আদল পাওয়া গেছে। তাই উজনে ফেল, আলিফ নুন জায়েদাতান বা তানীস, উজমা, তারকিব এগুলোর কোনোটা পাওয়া যায়নি। মাসনা ওয়া সুলাসা, এই দুইটা শব্দ মাসনা ওয়া সুলা সু হবে, কিন্তু কোরআনের অনুযায়ী যেহেতু আয়াতটা নিয়ে আসা হয়েছিল এই জন্য সুলাসা আইসা গেছে। তাই মাসনা মানে মাফআলু ওজন আর সুলাসু মানে ফোয়ালু ওজন। এই উভয়টি ওজনটি আমরা যারা আদল পড়ছি তাহলে জানি এটা আদলের দুটি ওজন। আবার এই দুটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তু এটা বোঝাই নাই, তাই আলমের দলে সে থাকতে পারতেছে না, তাই বাধ্য হয়ে আমাদেরকে ওয়াসফ বলতে হচ্ছে। তাহলে এই দুইটার মধ্যে ওয়াসফ রয়েছে এবং যেহেতু আদলের ওজন রয়েছে তাই এই দুইটার মধ্যে আদল রয়েছে। ওজনে ফিল বা আলিফ নুন জায়েদাতান এটার মধ্যে নাই। আতশানু শব্দটা দেখতে পেয়েছি ইমরান, ওসমান, লোকমান এগুলোর মতোই আলিফ নুন জায়েদাতান এগুলোর মধ্যে আছে, কিন্তু পার্থক্যটা হলো লোকমান নির্দিষ্ট ব্যক্তি, ওসমান নির্দিষ্ট ব্যক্তি, ইমরান নির্দিষ্ট ব্যক্তি, কিন্তু আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, পিপাসিত, তৃষ্ণার্ত বা পিপাসিত এটা দেখা যাচ্ছে নির্দিষ্ট ব্যক্তি নয়, আর নির্দিষ্ট নেই বিধায় এটা আলমের প্রকারে যাইতে পারে না, এটা ওয়াসফের প্রকারে চলে আসছে। তাহলে ওয়াসফের মধ্যে কোনটা হবে? তা ওয়াসফ এবং আলিফ নুন জায়েদাতান এর মধ্যে পাওয়া যাবে। রায়হানাতু শব্দটির দিকে তাকালে এই প্রকারগুলোর মধ্যে তিন প্রকারে নাই, নির্দিষ্ট নাম, একজন মহিলার নাম, তাহলে এগুলোর মধ্যে আমরা তানীস পাইব। তাই রায়হানার মধ্যে আমরা আলম এবং তানীস পাই। হ্যাঁ, রায়হানা একটা ফুলের নাম, যখন এটা ব্যক্তির নাম হিসেবে ব্যবহার না করে যখন এটা ফুলের নাম হিসেবে ব্যবহার করব তখন রায়হানাতুন, তখন এটা আর আমাদের গায়রে মুনসারিফের মধ্যে থাকবে না, মুফরাদ মুনসারিফ সহি এর এরাব হবে। বুসরা শব্দটার দিকে যদি তাকাই, এটা আলিফে মাকসুরা জায়দা এটার মধ্যে রয়েছে, আলিফে মাকসুরা জায়দা হওয়ার কারণে এটাও গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ হওয়ার পৃথক তার কারণ হলো যে এটার মধ্যে আলম নির্দিষ্ট ব্যক্তির নাম আছে, এবং সাথে সাথে তার মধ্যে তানীস আছে, এটার কারণে। এই জন্য আমরা বলি যে এইগুলোর মধ্যে তানীস এবং লুজুমের তানিসের কারণে গায়রে মুনসারিফ। তাছাড়াও আমরা তানিসের আলোচনার মধ্যে বিস্তারিত এটা আলোচনা করব, তখন একেবারে স্পষ্ট হয়ে যাবে। এখন আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, অনেক কথা বলার থাকলেও বলতে পারতেছি না বা বলতে উপযোগী মনে করতেছি না। ইনশাআল্লাহ সামনে আলোচনাগুলো থাকবে, আমরা এই আলোচনাগুলো ধারাবাহিক শুনবো ইনশাআল্লাহ। আমরা আপনারা সকলে যদি জুড়ে থাকি তাহলে যতটুকু সম্ভব হয় আমরা নাহুর আলোচনা সহ কওমির যতগুলো দর্স আমার সাধ্যে কুলায় সবগুলো ধীরে ধীরে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।